নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। আজ আমি ইংরাজি গ্রামারের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কম্পাউন্ড preposition. আজকের preposition সংক্রান্ত বিষয় আমাদের অষ্টম দিনের ক্লাস। ইতিপূর্বে preposition সংক্রান্ত বিষয় আমরা সপ্তম দিনের ক্লাস কমপ্লিট করেছি, তাতে প্রিপোজিশনে অন্যান্য বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। কম্পাউন্ড প্রিপোজিশনে আসার আগে প্রথমে এই জিনিসটা জেনে নেওয়া যাক যে preposition কাকে বলে। যে শব্দ নাউন বা প্রোনাউনের আগে বসে ওই বাক্যের অন্যান্য শব্দের সাথে নাউন বা প্রোনাউনের একটা সম্পর্ক স্থাপন করে, একটা সম্পর্ক বোঝায়, তাকে preposition বলে। অর্থাৎ preposition হলো এমনই একটা শব্দ যেটা কোনো একটা বাক্যে থেকে ওই বাক্যের অন্যান্য শব্দের সাথে নাউন বা প্রোনাউনের একটা সম্পর্ক স্থাপন, একটা সেতু বন্ধন হিসেবে কাজ করে, তাকে preposition বলে। আজকের আমরা প্রিপোজিশনের যে ভাগটা নিয়ে আলোচনা করব সেটা হলো কম্পাউন্ড preposition. কম্পাউন্ড প্রিপোজিশনটা কাকে বলে? যখন একাধিক শব্দ কিংবা একটা preposition থাকবে এবং তার সাথে অন্য একটা শব্দ, সেটা preposition হতে পারে কিংবা অন্য একটা শব্দ হতে পারে, দুটো বা তার বেশি শব্দ যুক্ত হয়ে একটা নতুন preposition গঠন করে, তাকে কম্পাউন্ড preposition বলে। ব্যাপারটা আবার বলা হচ্ছে, একাধিক শব্দ থাকবে, তার মধ্যে একটা অবশ্যই preposition থাকবে, কিন্তু তার সাথে অন্য আরো একটা preposition থাকতে পারে। মানে এমন হতে পারে একটা preposition তার সাথে অন্য শব্দ, কিংবা এমনও হতে পারে দুটো preposition যুক্ত হয়ে একটা নতুন কম্পাউন্ড preposition গঠন করে। অর্থাৎ একটা কম্পাউন্ড প্রিপোজিশনের মধ্যে সেই কম্পাউন্ড প্রিপোজিশনটাকে যদি ভাঙা যায়, দেখা যাবে তার মধ্যে একটা preposition থাকবে এবং আরো অন্যান্য শব্দ থাকতে পারে, কিংবা একের বেশি প্রিপোজিশনে যুক্ত হয়ে কম্পাউন্ড preposition গঠন করতে পারে। আজকের আমরা প্রিপোজিশনের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো besides. আমরা জানি যে beside, beside মানে পাশে। এই বিসাইডের পরে যখন এস শব্দটা যুক্ত হয় তখন সেটা হয়ে যায় ছাড়া। আচ্ছা, beside শব্দটা যুক্ত হয়েছে বা এবং সাইডস। আমরা জানি বাই হলো একটা preposition এবং সাইডস হলো অন্য একটা শব্দ, মানে অন্য পার্টস অফ স্পিচের মধ্যে পড়ে। বা এবং সাইডস এই দুটো শব্দ সংযুক্ত হয়ে, এই দুটো শব্দ একত্রিত হয়ে beside শব্দটা গঠিত হয়েছে। beside শব্দের বাংলা মানে হলো উপরন্তু, ছাড়াও ইত্যাদি। মানে এই যে beside শব্দটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। সবসময় যে উপরন্তু অর্থে বা ছাড়া অর্থে ব্যবহার হবে তা নয়। বিভিন্ন ক্ষেত্রে বাক্যের অর্থ অনুযায়ী এটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে ব্যবহৃত হয়। এখানে কিছু ট্রান্সলেশন রয়েছে, সেই ট্রান্সলেশনের মাধ্যমে আমরা জিনিসটা আরো বোঝার চেষ্টা করব। প্রথম 1 নম্বর ট্রান্সলেশনটা কি রয়েছে? তুমি ছাড়াও সেখানে আরো পাঁচজন যাত্রী ছিল। মানে তুমি তো ছিলে, তুমি ছাড়াও সেখানে আরো পাঁচজন যাত্রী ছিল। তাহলে এটা যদি ট্রান্সলেশনটা আমরা করি, এটা ট্রান্সলেশনটা কি হবে? প্রথম আমরা beside দিয়ে শুরু করব। কি হলো? আরে, পেনটা একটু ডিস্টার্ব হয়তো হচ্ছে। আচ্ছা, আমরা এই পেনটাতে দেখে লিখছি। তাহলে প্রথমে কি বলছে? তুমি ছাড়াও সেখানে আরো পাঁচজন যাত্রী ছিল। তাহলে besides, BESIDES, besides you মানে তুমি ছাড়াও। যখন এবারে কিছু কিছু বাক্য ইন্ট্রোডাক্টরি দেয়ার দিয়ে শুরু করতে হয়, দেয়ার, এই দেয়ারের মানে কিন্তু কোনো আক্ষরিক অর্থ নেই, এটাকে ইন্ট্রোডাক্টরি দেয়ার বলা হয়। Besides you there were five, FIV, five other, OTHER, other passengers, PASSENGERS। Besides you there were five other passengers there. এই দেয়ারটা মানে হলো সেখানে। প্রথম দেয়ারটা মানে কোনো কিছু নেই, ওটাকে ইন্ট্রোডাক্টরি দেয়ার, মানে কোনো বাক্য শুরু করার ক্ষেত্রে কোনো কিছু মাঝে মাঝে ইট, দেয়ার এগুলো দিয়ে শুরু করতে হয়। এগুলো কোনো আক্ষরিক অর্থ থাকে না, এগুলোকে বলা হয় ইন্ট্রোডাক্টরি ইট বা দেয়ার। তাহলে তুমি ছাড়াও সেখানে আরো পাঁচজন যাত্রী ছিল, এটার ইংরেজিটা কি? Besides you there were five other passengers there. এখানে বিসাইডসটা preposition হিসাবে ব্যবহৃত হয়েছে। এবারে পরের ট্রান্সলেশনটা খেয়াল করা যাক। পরের ট্রান্সলেশনটা বলছে, ফুটবল ছাড়াও সে টেনিস খেলে। ফুটবল ছাড়াও সে টেনিস খেলে। সে ফুটবল তো খেলে, সেই সঙ্গে সে টেনিসও খেলে। তো এটার ইংরেজিটা কি হবে?
বাবা, এই পেনগুলো কি ডিস্টার্ব হচ্ছে এত? এটা হওয়ার কথা তো না। আচ্ছা, besides, BESIDES, besides football, FOOTBALL, besides football, football ছাড়াও, besides ফুটবল মানে ফুটবল ছাড়াও কে খেলে সে, he plays tennis too. Besides football he plays tennis too, মানে এখানে টুটা ও অর্থে ব্যবহৃত, টুটা ও অর্থে ব্যবহৃত হয়েছে। Besides football he plays tennis too, মানে ফুটবল ছাড়াও সে টেনিস খেলে, ফুটবল তো খেলে সেই সঙ্গে সে টেনিস খেলে। তো এখানে বিসাইডসটা preposition অর্থে ব্যবহৃত হয়েছে এই বিসাইডসটা। এবারে পরের ট্রান্সলেশনটা খেয়াল করে দেখো, পরের ট্রান্সলেশনটা কি বলছে? বয়স ছাড়াও প্রার্থীদের অন্যান্য যোগ্যতা বিবেচনা করতে হবে। বয়সটা তো একটা ফ্যাক্ট, সেই সঙ্গে প্রার্থীদের অন্যান্য যোগ্যতাও বিবেচনা করে দেখতে হবে। তা এর ইংরেজিটা কি হবে? Besides, BESIDES, আচ্ছা, besides, BESIDES, besides their age, besides their age মানে বয়স ছাড়াও, comma, one has to consider, এখানে ওয়ানটাও কিন্তু ইন্ট্রোডাক্টরি ওয়ান হিসাবে ব্যবহার করা হচ্ছে। One has to consider, CONSIDER, one has to consider, beside their age one has to consider, মানে বিবেচনা করে দেখতে হবে। ওয়ানটা এখানে কি কোনো অথরিটি, কোনো কর্তৃপক্ষ, সেটা কোম্পানি হতে পারে বা গভর্নমেন্ট হতে পারে, সেই অর্থে ব্যবহার করা হচ্ছে। ওয়ান হ্যাজ টু কনসিডার মানে বিবেচনা করে দেখতে হবে। The other qualification, the other, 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 পেনটা খুবই ডিস্টার্ব হচ্ছে, আদার Besides their age, one has to consider. আচ্ছা, এটা আমি পুনরায় লিখছি, লেখাটা যেন আবছা ভাবে দেখাচ্ছে। আচ্ছা, এটা আমি পুনরায় আবার দেখে লিখছি, পেনটা ঠিক আছে তো? কি বলছে? Besides, B E S I D E S, besides their age, besides their age, বয়স ছাড়াও, ওয়ান, ওয়ানটা এখানে কি বললাম, কোনো অথরিটি অর্থে, one has to consider, one has to consider, one has to consider the others qualification, the others, O T H E R S, others qualification, Q U A quali L I lification, F I fication, C A T I O N। বানানটা ভালো করে খেয়াল করে দেখো, Q U A quali L I lification, F I C A T I O N, Q U A L I F I C A T I O N, qualification. One has to consider the others qualification of a candidate. Candidate. Besides their age, বয়স ছাড়াও, one has to consider the others qualification of a candidates. আজকে আমরা কম্পাউন্ড প্রিপোজিশনের beside শব্দটার উপর আলোচনা করলাম। যদি আমাদের এই চ্যানেলের ভিডিও সম্পর্কে আপনাদের কোনো কিছু মতামত থাকে, নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন, এবং এখানে আমাদের মোবাইল নাম্বারও দেওয়া রইল, হোয়াটসঅ্যাপ করেও আপনারা জানাতে পারেন। ধন্যবাদ।